কোনো কিছুই বেশি ভালো নয়। কাউকে খুব বেশি ভালোবেসে দেখুন, অবধারিত তার থেকে কষ্ট পাবেন। কাউকে প্রচণ্ড গুরুত্ব দিয়ে দেখুন, নিশ্চিন্ত থাকুন সেখান থেকে আপনি অবহেলা পাবেন। কাউকে মাত্রাতিরিক্ত বিশ্বাস করুন, বিশ্বাসঘাতকতা জুটবেই। খুব বেশি সহজ হয়ে যান, দেখবেন কেমন সুন্দর সস্তা সহজলভ্য হয়ে গেছেন। যার কাছে বেশি ভালো মানুষ হয়ে উঠবেন তার কাছেই ব্যবহৃত হবেন। কাউকে মাথায় তুলে রাখুন, সেই আপনাকে পাপোশ বানিয়ে রাখবে। যত বেশি নরম হবেন তত বেশি টেকেন ফর গ্রান্টেড হবেন। মানুষ দিতে দিতে যতটা অন্ধ হয়ে যায়, কেউ পেতে পেতে ততটাই ঔদ্ধত্য দেখিয়ে ফেলে। আসল কথা হলো আমরা পরিমাণটাই বুঝি না, কাকে কতটুকু দিতে হবে, কে কতটা পাওয়ার যোগ্য, আমরা নিজের কতটা সামর্থ্য, এই সব ভুলে যাই। যাকে যখন পাই তাকে সর্বস্ব উজাড় করে দিতে যাই। একটা সময়ের পর বুঝি নিজেরাই কতখানি হ্যাটা হচ্ছি। এখন প্রশ্ন আসবে, নিজের লোককে বা ভালোবাসার মানুষদের জন্য অনেক কিছু করাটা কি ভুল? না, কখনোই নয়। মানুষ তো মানুষের জন্যই করবে, নিজের লোকের জন্য তো বটেই, কিন্তু সবেরই একটা সীমা রেখে। তাই প্রয়োজনে সকলকে না বলতে হয়, নইলে আপনি যাকে রোজ আকাশের চাঁদ পেড়ে এনে দেবেন তার কাছে সেটা এমন অভ্যাস হয়ে যাবে যে একসময় সে ওটাকেই খুচরো পয়সার মতো ব্যবহার করবে।